রমজান মাসকে সম্মান করার কারণে ভারতের মধ্যে একজন হিন্দু মৃত্যুর আগে কালিমা পড়ে মুসলমান হয়ে জান্নাতের মেহমান হয়ে গেছিলেন। সুবহানাল্লাহ। আজকে আমরা মুসলমান হয়ে রমজান মাসকে সম্মান করতে চাই না। অনেকেই ঠাট্টা করে বলে তোমার ঘরে চাউল নাই জন্য তুমি রোজা থাকো। অনেকে এরকম বলে কি বলে না? বলে। অথচ এই রমজানকে সম্মান করার কারণে একজন হিন্দু যদি জান্নাতে যেতে পারে, আমি আর আপনি মুসলমান হয়ে কি করতেছি? আমার ভাইরা, ভারতের ভিতরে এক হিন্দু মুদি দোকানদারি করত। ওই হিন্দু ব্যক্তির ছেলে দোকানে বসে আছে। হঠাৎ ইফতারির আগ মুহূর্তে একজন মুসলমান এসে হিন্দুর দোকানের সামনে এসে বসে গেছে। অনেক সময় দেখবেন দোকানের সামনে যখন চার পাড়া থাকে, বসার টেবিল পাড়া থাকে, অনেক মানুষ ওখানে এসে বসে বিশ্রাম করে। তো ওই দোকানের সামনে একজন হিন্দু ইফতারের আগ মুহূর্তে ওই মুসলমান ব্যক্তি ওই হিন্দুর দোকানের সামনে এসে বসে পড়েছে। ইনজিমেন্ট টাইমে ওই মুদি দোকানের মালিক তার সন্তানের জন্য খাবার নিয়ে আসছে। খাবার নিয়ে আসার পরে সন্তান যখন তার সামনে খাবে, বলতেছে এখানে খাওয়া যাবে না। কেন? আমাদের পাশে যিনি বসে আছে হয়তো উনি মুসলমান, আর এটা চলতেছে রমজান মাস, এই মাসে সে হয়তো রোজা রাখছে, আর রোজাদারের সামনে এইভাবে খাওয়া কি হবে না? ঠিক হবে না। সুবহানাল্লাহ। একজন হিন্দু মানুষও রোজার সম্মান দেয়, একজন হিন্দু মানুষও রমজানের কি করে? সম্মান করে। কি লাভ হলো এই সম্মান করে? আমার ভাইয়েরা, ওই হিন্দু ব্যক্তিটা নিজের সন্তানকে বললেন, সন্তান, ওই ব্যক্তি হয়তো মুসলমান, সে হয়তো রমজান মাসে রোজা রাখছে, তার সামনে খাওয়া ঠিক হবে না, তুমি একটু দূরে গিয়ে আহার করো, খাও। কারণ মুসলমানের ধর্মের যার যার ধর্ম তার তার সম্মান দিতে হবে, যার যার ধর্ম তার তার কাছে। তবে কোনো ধর্মের মানুষ কোনো ধর্মকে কটূক্তি করে কথা বলতে পারবে না। তুমি যাও একটু দূরে গিয়ে আহার করো। সন্তানটা বলছে, বাবা আমরা হলো হিন্দু ধর্মের মানুষ, আমরা হিন্দু আর উনি হলো মুসলমান, তো তাদের ধর্মের সাথে আমাদের ধর্মের কোনো মিল নাই। তার সামনে যদি আমরা আহার করি তাহলে তার তো মনও চাইবে না, কারণ সে রোজাদার। একটা জিনিস লক্ষ্য করেন, আমি যদি রোজা থাকি, আমার সামনে মানুষ যতই খাওয়া দাওয়া করুক, আমার কিন্তু কি যায় না, মন যায় না। যে জীবনে বিড়ি সিগারেট খায় না, তার সামনে যতই মানুষ খাক, তার কখনো মন যাইবে না। তো আমি রোজাদার, আমার সামনে যতই খাক, আমার কিন্তু মন যাইবে না, কারণ আমি কি রাখছি? আমি রোজা রাখছি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই সন্তানটা নিজের বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা আমরা হলো হিন্দু ধর্মের মানুষ, আমরা হলো অন্য ধর্মের মানুষ, সে হলো মুসলমান, তার সামনে খাওয়া দাওয়া করা ঠিক হবে না, কেন হবে না? বাবা সন্তানকে ডাক দিয়ে বললেন, ও আমার সন্তান, আমরা হিন্দু হতে পারি, তারা মুসলমান, যার যার ধর্ম তার তার কাছে, তবে কোনো ধর্মের মানুষ কোনো ধর্মের মানুষকে কটূক্তি করতে পারবে না, কোনো ধর্মের মানুষ কোনো ধর্মের মানুষকে হেয় প্রতিপন্ন করতে পারবে না, ছোট মনে করতে পারবে না, যার যার ধর্মের বিধান তার তার কাছে, তবে সম্মান করতে হবে, সব ধর্মের মানুষদেরকে সম্মান করতে হবে কি না? আমার ভাইয়েরা, ওই হিন্দু ব্যক্তিরা নিজের সন্তানকে বললেন, যাও একটু দূরে গিয়ে আহার আহার করো, দূরে গিয়ে খাওয়া দাওয়া করো। হিন্দু ব্যক্তি দূরে সন্তানকে দূরে সরায় দিলেন, মুসলমান খুশি হয়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ও রব্বুল আলামিন, আমি একজন মুসলমান রোজাদার, আর এই হিন্দু ব্যক্তিটা অন্য ধর্মের মানুষ হয়ে আমার রোজার সম্মান করলো, আল্লাহ মৃত্যুর আগে ওই ব্যক্তিকে তুমি কালেমা পড়ায়া মুসলমান হিসেবে কবুল করে নিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন, দুইটার সময় দোয়া করলে কখনো মিস হবে না। এক নাম্বার ইফতারের আগ মুহূর্তে দোয়া করলে কখনো মিস হবে না। ইন্নালিস সাইমি ইনদা ফিত্রিহি লা দাওয়াতান মা তুরাদ্দু। নবীজি বলেন, ইফতারি যখন সামনে এসে যায়, কোনো মানুষ যখন সুন্দর সুন্দর খানা নিয়ে সামনে বসে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা দেখো আমার বান্দা সারাদিন কষ্ট করে রোজা রাখছে, আবার সুন্দর সুন্দর খানা সামনে উপস্থিত হয়ে গেছে, কিন্তু আমার বান্দা আমি আল্লাহর জন্য খাই না, আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর ভয় আমার বান্দা আহার করে না। তোমরা সাক্ষী থাকো, ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। এত সম্মান নবীজি বলেন, এই দুইটা সময় ইফতারের আগ মুহূর্তে এবং ইফতারের পরে কি হয় না, দোয়া মিস হয় না। ওই মুসলমান ব্যক্তি ইফতারের আগ মুহূর্তে ওই হিন্দুর জন্য দোয়া করে, আল্লাহ আমার রমজানকে আমার রোজাকে সম্মান করলো ওই ব্যক্তি, তুমি ওই ব্যক্তিকে কালিমা পড়ে মুসলমান বানায় দিও। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কিছুদিন পরে ওই হিন্দু ব্যক্তিটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে সকলেই মিলে তাদের ধর্ম অনুযায়ী তার লাশটা চিতায় পোড়ায় ফেললেন। পোড়ার পরে তখন তাকে পোড়ানোর পরে ছাই হয়ে গেছে, ছাইগুলো এবং বাতাসের সঙ্গে উড়ায় দিয়েছেন, মিশাই ফেলেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেল। কিন্তু হঠাৎ করে ওই বুজুর্গ, ওই মুসলমান স্বপ্ন দেখে ওই হিন্দু ব্যক্তিটা জান্নাতের মধ্যে ঘুরে বেড়াইতেছে। সুবহান, কোথায় গেছে হিন্দু মানুষ? জান্নাতের মধ্যে। জিজ্ঞাসা করা হলো, ভাই কিভাবে তুমি হিন্দু মানুষ, কিভাবে তুমি জান্নাতে গেলে? ওই হিন্দু ব্যক্তি বলে, মুসলমান ভাই শোনো, ওই যে আমার দোকানের সামনে তুমি একদিন তুমি একদিন বসেছিলে, আমি আমার সন্তানকে তোমার রোজার সম্মান করার কারণে দূরে সরাই দিয়েছিলাম, আল্লাহ এই কাজটাতে এত খুশি হয়ে গেছে, আর তুমি আমার কাছে ইফতারের আগ মুহূর্তে আমার জন্য দোয়া করেছিলে। আল্লাহ নবীজি বলেন, ইফতারের আগে দোয়া করলে দোয়াটা কখনো ফেরত দেয় না। আমরা সকলে ইফতারি খানার সামনে যখন বসে পড়বো, আল্লাহর কাছে নিজের জীবনের কৃত কর্মের পাপের কথা স্মরণ করে দোয়া করব। আমার ভাইয়েরা, ওই হিন্দু বলেন, ভাই তুমি যখন ইফতারি খানার সামনে নিয়ে বসেছিলে, ওই সময় যখন দোয়া করেছিলে, ইফতারের আগ মুহূর্তে দোয়া করেছিলে আমার জন্য, আমার আল্লাহ আমার উপরে খুশি হয়ে মৃত্যুর আগে আমি আমার কেউ দেখে নাই, আমি যখন মরণপূর্ণ হয়ে বিছানায় পড়ে গেলাম, ওই সময় আল্লাহ তাআলা আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে একটা হিন্দু যদি রমজানকে সম্মান করার কারণে কালিমা পড়ে জান্নাতের মেহমান হয়, আমরা মুসলমান যদি রোজা রাখি, রমজানকে সম্মান করতে পারি, তাহলে আমাদের অবস্থা কী হবে? নবীজি বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি রমজান মাসকে সম্মান করে ইখলাসের সাথে রোজা রাখবে, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজানের সম্মান রেখে রোজা রাখার মতো তৌফিক দান করুন, বলুন আমিন।